স্পেনের কাছে হেরে ইউরো থেকে বিদায় নিয়েছে জার্মানি, সেই সঙ্গে শেষ হয়েছে টনি ক্রুজের আন্তর্জাতিক ফুটবল অধ্যায়। এর আগে রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জিতে ক্লাব ফুটবলকেও বিদায় দিয়েছিলেন ক্রুজ। টনির সাফল্যে ভরপুর 17 বছরের ক্যারিয়ারের কথা জানাচ্ছেন প্রতিভা দাস।
এর আগেও আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিয়েছিলেন, তবে দলের প্রয়োজনে ও কোচের অনুরোধে অবসর ভেঙে আবার ফেরেন টনি ক্রুজ। লক্ষ্য ছিল ইউরো 2024। দীর্ঘ 17 বছরের ক্যারিয়ারে অনেক ট্রফি জিতলেও ইউরো ট্রফি ছোঁয়া হয়নি তার। এবারের আসরের শুরুতে দুর্দান্ত পারফরমেন্সে ক্রুসের হাতে ইউরো শিরোপা দেখার আশা জাগে ভক্তদের মনে। তবে সে আশায় বাদ সাধে চিরপ্রতিদ্বন্দ্বী স্পেন। কোয়ার্টার ফাইনালে স্পেনের কাছে হেরে ইউরো থেকে বিদায় নিয়েছে জার্মানি। সেই সাথে শেষ হয়েছে টনি ক্রুসের ফুটবল অধ্যায়। গেল জুনে রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জিতে ক্লাব ফুটবলকে বিদায় জানান ক্রুজ। এবার শেষ হলো তার আন্তর্জাতিক ফুটবল ক্যারিয়ার। স্পেনের সাথে ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলার পর ইনস্টাগ্রামে বিদায়ী বার্তায় সবাইকে ধন্যবাদ জানিয়ে বলেন,
তো এই পর্যন্তই। তবে বিরতি নেয়ার আগে এবং গত ১৭ বছরে কি হয়েছে তা অনুধাবন করার আগে এবং আমাকে আমার মতো করে গ্রহণ করার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানানোর এই সুযোগ হারাতে চাই না।
ক্লাব ক্যারিয়ারে এ পর্যন্ত অনেক ট্রফি জিতেছেন ক্রুজ। বায়ার্ন মিউনিকের হয়ে একবার চ্যাম্পিয়ন্স লিগ ছাড়াও বুন্দেসলিগা জিতেছেন তিনবার, আর রিয়ালের হয়ে চারবার লিগ শিরোপা, পাঁচবার চ্যাম্প লিগের ট্রফি তো আছেই। জার্মানির হয়ে 114 ম্যাচ খেলার মধ্য দিয়ে টনি ক্রুজ শেষ করেছেন তার সাফল্যে ভরপুর ক্যারিয়ার। বিদায়ী বার্তায় ফুটবলকে কৃতজ্ঞতা জানিয়ে বর্তমান থেকে সাবেক খেলোয়াড় হিসেবে নতুন জীবনে পা রাখলেন German legend Toni Kroos. Pratibha Das, GTV News.